আমিও তৈরি করে ফেললাম ভাইরাল রেসিপি। অনেক সাহস করে তৈরি করলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারাও তৈরি করতে পারবেন সফট এই আলুর কুলচা। আশা করি আপনার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। নিত্য নতুন রেসিপিতে অবশ্যই নোটিফিকেশনটা অন করে দেবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেবো খুবই মজার একটা রেসিপি আলুর কুলচা। চলেন মূল রেসিপিতে চলে যাই।
প্রথমে আমি একটা বাটি নিয়েছি, বাটির ভিতরে চার টেবিল চামচ টক দই দিব। তারপরে দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার। এখানে দুই রকমও দিতে পারবেন, বেকিং সোডা আর বেকিং পাউডার। আমি একরকম ব্যবহার করেছি। এখন এটাকে আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এখানে আমি দুই কাপ আটা নিয়েছি, আপনারা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আমি আটা দিয়ে তৈরি করছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আটার ভিতরে সামান্য একটু লবণ আর এক টেবিল চামচের মতো একটু তেল দিয়ে ভালোভাবে আটাটা মাখিয়ে নেব। রেস্টে রেখে দিছিলাম টক দইটা পাঁচ মিনিটের জন্য, সেই টক দইটা এখন আটার ভিতরে দিয়ে দেব। দিয়ে আটাটা ভালোভাবে মাখিয়ে নেব। তারপরে সামান্য একটু একটু পানি দিব, একটা সফট do তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেছে, এরকম একটা সফট ডোর হবে। তারপর আমি এটাকে দুই তিন মিনিটের মতো রেস্টে রেখে দেব। পরবর্তীতে আমি এখানে দুটো আলু সেদ্ধ করে নিছি। আলুগুলো একটা ছাঁকনির ভিতরে দিয়ে ভালোভাবে ভর্তা করে নিব, কারণ এর ভিতরে কোনো দানা থাকবে না এরকম যদি মেশ করেন। তারপরে ভর্তাটা তৈরি হয়ে গেছে। এখন যে মেন উপকরণগুলো সেগুলো দিয়ে দিব। একটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি, ঝালটা অবশ্যই পছন্দ অনুযায়ী দেবেন। তারপরে হাফ চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি, ধনের পাতা দিয়েছি, সামান্য একটু টেস্টি সল্ট দিয়েছি টেস্ট আসার জন্য। এগুলো দিয়ে ভালোভাবে ভর্তাটাকে হাত দিয়ে মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ লাস্টে দিয়েছি, অবশ্যই লবণটা আপনারা চেক করে দেবেন। ভর্তাটা কিন্তু এমনিও খাওয়া যাবে, খুবই মজা। তারপরে এই তো ভর্তাটা তৈরি হয়ে গেছে। এখন আলাদাটা সাইডে রেখে দেব। আমি যে দুই তিন মিনিটের মতো যে রেস্টে রেখেছিলাম সফট একটা ডো, সেটাই যে মুথে নিচে আরেকটু। তারপরে এটা আমি ছোট ছোট লেচি করে কেটে নিব। লেচিগুলো কাটা হয়ে গেছে। এখন আমি সবগুলো গোল করে একটা সাইডে রেখে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয় সেজন্য।
সবগুলো সাইজের গোল করা হয়ে গেছে। এখন আমি একটা নিয়ে কলিপিঠে যেরকম একটা বাটির মতো তৈরি করে সেভাবে করে আমি এর ভিতরে যে আলুর যে ভর্তাটা আছে সেটা দিয়ে দেবো। দিয়ে মুখটা আটকিয়ে দিয়ে সবগুলো একইভাবে তৈরি করে একটা সাইডে
দুই তিন মিনিট মতো রেস্টে রেখে দেবো একটা ঢাকনা দিয়ে ঢেকে। আপনার একটা যে কোনো কাপড় দিয়ে ঢেকে রাখতে পারেন, যেটা আপনাদের সুবিধায় অবশ্যই সেটা দিয়ে আপনারা রাখতে পারবেন। দুই তিন মিনিট পর আবারও ফিরে আসছি। ঢাকনাটা তোলার পরে একটা করে আমি উঠায় রাখছি যাতে এর ভিতরে বেলতে সুবিধে হয়। এখন আমি এর ভিতরে হালকা একটু তেল দিয়ে একটা আলুর কুলচা তৈরি করে দেখাবো। এর ভিতরে উপরে একটু ধনের পাতা, কালো জিরা ছিটিয়ে দেবেন, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। ঠিক এতটুকুই মোটা রাখতে হবে। এই তো আমি একটা তৈরি করে নিলাম। এর ভিতরে ধনের পাতা আর কালো জিরা উপরে দিয়ে দেবেন, ভালো লাগবে। তারপর চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এর ভিতরে আমি সামান্য একটু পানি দিছি। ফ্রাই প্যানটা কিন্তু একটু গরম হতে হবে। তারপরে যে আলু কুলচাটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর ঢাকনা যে ছিদ্রটা সেটা আটকিয়ে দেবো। আমি যে প্রথম যে এটা সেটা স্কিপ হয়ে গেছে, সেজন্য আমি সেটা দেখাতে পারিনি, সরি। প্রথমবার এটা উল্টাতে গেলে একটু বাটার অথবা ঘি ব্রাশ করে নেবেন, তা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই তো এটা নামিয়ে নিছি। তারপর আমি আর একটা আলুর কুলচা সেঁকে দেখাচ্ছি। এখানে কিন্তু বাটার অবশ্যই দিতে হবে, ঘি অথবা বাটার দিতে হবে। এতে তৈরি হয়ে গেছে আলুর কুলচা। একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্ট হয়। আর আলু কুলচাগুলো কিন্তু খুবই সফট আর অনেক গরম, এই জন্য হাত দিতে পারতেছি না। তারপরে আপনাদের একটা দেখাচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একবার হলেও ট্রাই করবেন আর আমার চ্যানেলটার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে উপস্থিত হবো Nice Food and Entertainment থেকে। আল্লাহ হাফেজ। Thanks for watching.